তো একটা চিলারের cooling tower কিভাবে কাজ করে আজকে আমরা সেটাই দেখব। তো এখানে দেখতে পাচ্ছেন তিনটা cooling tower, তিনটা চিলারের। তো আমরা এখন এটার ভিতরের অংশ দেখব, আসলে ভিতরে কি কি আছে। তো দেখুন, আমি দরজাটি খুলছি। এই যে দেখতে পাচ্ছেন ভিতরে দুই পাশে, ওইটা কন্ডেন্সার না, এটা জাস্ট একটা পানির লেয়ার, ফিল্টার বলতে পারেন। এটার মাধ্যমে পানি পড়ে, বেয়ে বেয়ে নিচে পড়ে, নিচে পড়ে ওই গর্ত দিয়ে চলে যায় আর কি। আর উপরের অংশ আছে ফ্যান, এই ফ্যান পানিটাকে ঠান্ডা করে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে উপরের অংশ। উপরের অংশে আপনার এই মোটরগুলো আছে, এই ফ্যানগুলো আছে, এই ফ্যানগুলো পানিটাকে ঠান্ডা করে। এই কুলিং টাওয়ারের দুই পাশ দিয়ে উপর থেকে পানি পড়ে। ওই যে ফিল্টারের মতো যেগুলো দেখছেন, এগুলোর নাম হচ্ছে থিংস। এই থিংসগুলো বেয়ে পানি পড়ে এবং এই থিংসগুলোর মাঝ দিয়ে বাতাস আসা যাওয়া করে। এর মাধ্যমে পানিটা ঠান্ডা হয় এবং আবার পুনরায় কন্ডেন্সারে ফিরে যায়। নিচে কন্ডেন্সার আছে, ওইটাতে ফিরে যায়।